নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর আসতে চলেছে। লক্ষ্মীর কৃপায় ভাগ্য খুলতে চলেছে। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু আপনাদেরকে বলছি, পুরো ভিডিওগুলো আপনারা শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখবেন ভিডিওগুলো খুব অল্প সময়ের, কারণ মেন মেন টপিকগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই। তবে আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষ শাস্ত্রে একই রাশির ব্যক্তির কিন্তু সবার সমান যায় না। আপনার খারাপ সময় যাচ্ছে, অন্যজনের ভালো সময় যেতে পারে, অন্যজনের খারাপ সময় যাচ্ছে, আপনার ভালো সময় যেতেই পারে। তাই এটা নিয়ে চিন্তিত হবার কারণ নেই। কি বলছে জ্যোতিষশাস্ত্র তাহলে শুনুন। শুক্রতে গজলক্ষ্মী রাজযোগ সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে সাতই জুন শুক্রবার শুক্র বৃহস্পতির মিলনে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হয়েছে এবং বৃষ রাশির পর মিথুন রাশিতে গমন করেছে চাঁদ। এছাড়াও দিনটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি এবং এই দিনে গজলক্ষ্মী যোগের সঙ্গে কলাযোগ, শুক্রাদিত্য যোগ ও মৃগশিরা নক্ষত্রের একটি শুভ সংযোগ ঘটেছে, যার কারণে দিনটির গুরুত্ব আরও বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যে শুভ যোগ তৈরি হচ্ছে তা সিংহ রাশির জাতক জাতিকারা খুব উপকৃত পাবেন। এই রাশির জাতক জাতিকারা জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণের সুযোগ পাবেন এবং আরাম, সুযোগ সুবিধা ভালোভাবে বৃদ্ধি পাবে। আসুন জেনে নেওয়া যাক যে এই সাতই জুন থেকে ভাগ্য খুলতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের কি বলছে জ্যোতিষশাস্ত্র। সাতই জুন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাতই জুন থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদের কারণে আয়ের উৎস বাড়বে এবং আপনার মনোযোগ ভবিষ্যতে শক্তিশালী করার দিকে থাকবে। আপনার মধ্যে সম্প্রীতির অনুভূতি বাড়বে এবং আপনি অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকবেন। আপনার কোনো কাজ দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকলে তা শেষ হতে পারে, যা আপনাকে ভালো সুবিধা দেবে। আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে উপকৃত হবেন। সমাজে আপনার প্রতিপত্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা ব্যবসায় শক্তিশালী প্রতিযোগী হিসাবে আবির্ভূত হবেন এবং একজন সফল উদ্যোক্তা হিসাবে তার পরিচয় করতে সফল হবেন। পরিবারে সুখ ও শান্তি থাকবে। পরিবারের সদস্যদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য কঠোর প্রচেষ্টা করবেন, এতে তারা সফলও কিন্তু হবেন।
সাতই জুন থেকে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন হতে চলেছে এই গোটা জুন মাসটা, এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে উদ্দীপনা দেখতে পাবেন, সুখ বজায় রাখতে সফল হবেন এবং দেবী লক্ষ্মীর কৃপায় আপনি প্রচুর অর্থ পাবেন। লক্ষ্য পূরণের ইচ্ছা আপনাকে শীর্ষে পৌঁছাতে অনুপ্রাণিত করবে। আপনি যদি একটি নতুন যানবাহন বা সম্পত্তি কিনতে চান তবে এই সময় আপনার ইচ্ছা পূরণ হতে পারে। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো থাকবে এবং তারা আপনাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করবেন, প্রয়োজনে আপনাকে গাইড করবেন। চাকরিজীবী ব্যবসায়ীরা যে কাজই করুন না কেন তাতে তারা সফলতা পাবেন এবং তাদের সম্মানও বৃদ্ধি পাবে। বিবাহিত জীবন সম্পর্কে কথা বলেন, আপনি প্রতিটি পদক্ষেপে আপনার সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন। আপনার উভয়ই কোথাও বাইরে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শুক্রতে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হওয়ার ফলে সিংহ রাশির জাতক জাতিকারা কি উপকার পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।